বলছিলাম যে আমি আপনাদেরকে আজকে এই কয়েকটি বাক্যের প্র্যাকটিস করিয়ে দেখাই দিব বা বুঝিয়ে দিব এই যে আপনি যে কোনো বড় বাক্যই হোক না কেন কিভাবে সাবজেক্ট ভার্ব অবজেক্ট বের করবেন এবং সেইগুলো আপনার কথা বলায় অথবা লেখালেখিতে দারুণভাবে প্রয়োগ করতে পারবেন। বলছিলাম প্রথম যে বাক্যটি নিয়ে ইতিমধ্যে আমরা কথা বলেছি যে সাম্প্রতিককালে বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি চালু করা হয়েছে। তার মানে হয়েছে যেহেতু আমরা এটা দেখেই বুঝতে পারলাম এটা একটা Passive বাক্য। যেহেতু হয়েছে আছে তার মানে এটা আবার আমরা বুঝতে পারলাম একই সাথে এটা হচ্ছে একটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে যখন আমরা Passive করি অতিরিক্ত হিসেবে আমরা শুধু বিন যুক্ত করে দিই, আর কিছুই না। বিন এটা যুক্ত করে দিই আর সব একই, তাই তো? আর সাবজেক্ট হিসেবে আমরা কি পেলাম? যদি বলি কি চালু করা হয়েছে তাহলে আমাদের উত্তরটা পাবো পরিষ্কার পরিচ্ছন্নতা চালু করা হয়েছে। এখন যদি বলি সেটা কোথায় চালু করা হয়েছে, বিদ্যালয়ে চালু করা হয়েছে। যদি বলি কখন চালু করা হয়েছে, সাম্প্রতিককালে। তার মানে অটোমেটিকলি আপনার প্রশ্নের উত্তর আপনি পাবেন আর লিখতে থাকবেন। এখন আমাকে বলুন তো, কোনো রুলস রেগুলেশন এইটা ওইটার একেবারে নির্দিষ্ট সীমার মধ্যে থেকে শেখার প্রয়োজন আছে? মোটেও না। আমি আরো দেখিয়ে দিচ্ছি, এটা হয়তো বা আপনার মাথার উপর দিয়ে চলে যেতে পারে। লক্ষ্য করুন, পরবর্তী যে বাক্যটা আমরা পড়লাম এই বাক্যটিতে আমরা লক্ষ্য করলাম যে প্রতিদিন শ্রেণী কক্ষগুলো শিক্ষার্থীদের দ্বারা পরিষ্কার করা হচ্ছে। এখন আমি যদি বলি এটা হচ্ছে Passive বাক্য। কিভাবে Passive বাক্য? দেখুন আমি শুরুতেই বলেছি এই চিহ্নগুলো যখন দেখবেন আপনারা অ্যাজ এ নিউ কামার হিসেবে আপনি চোখ বুজে বলে ফেলবেন এগুলো Passive বাক্য। এইগুলো যখনই দেখবেন বাংলা বাক্যের শেষে আছে হচ্ছে, হয়েছে, হয়েছিল, হচ্ছিল, হয়েছিল, করা হবে, এটা থাকলেই Passive। মানে আমি আপাতত আপনাকে বলছি আর কি। ওকে, তাহলে এটার সাথে মিলে যাচ্ছে এটা Passive বাক্য। তার মানে Passive বাক্য যেহেতু এটা, তার মানে আপনি এখানে কি লিখবেন? আপনাকে তো Passive বাক্যের সাবজেক্ট তো লিখতে হবে, এটা তো লিখতে হবে। তাহলে এটা আপনি কিভাবে পাবেন? সাবজেক্ট কি এখানে? শিক্ষার্থী সাবজেক্ট নাকি শ্রেণী কক্ষগুলো সাবজেক্ট না কে সাবজেক্ট? মানে এই বাক্যের আপনি সাবজেক্ট হিসেবে কি ব্যবহার করবেন? জি আপনারা একটু মেসেজ অবগত করুন তো। ওকে ওকে, শ্রেণী কক্ষগুলো, জি মাহবুব লিখেছেন, that's great, মাহবুব লিখেছেন। ওকে, আমি একটু বলছি মাহবুবটা হয়েছে যে শ্রেণী কক্ষগুলো হচ্ছে এখানে আপনি অবজেক্ট, তবে এই বাক্যের সাবজেক্ট হিসেবে লিখবেন আর কি। ওকে, আমি বোঝার সুবিধাতে সাবজেক্ট সাবজেক্ট বলছি, প্রকৃত অর্থে এটা কিন্তু অবজেক্টকে শুরুতে লিখতে হচ্ছে কারণ এটা Passive বাক্য। ওকে, এখন আপনি কিভাবে বুঝবেন যে এইটা হচ্ছে মানে এইটাই যে আপনি শুরুতে লিখবেন, এটা কিভাবে বুঝবেন? আপনারা একটা বাক্য সেটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ এত কিছু দেখার আগে যেই বাক্যটা আপনি লিখতে চাচ্ছেন বা বলতে চাচ্ছেন, বিশেষ করে আমি তো লেখালেখি নিয়ে কাজ করি, লেখালেখি দিয়ে আপনি বোঝাচ্ছি। আপনি বাংলা বাক্যের শেষের দিকে চলে যাবেন, শেষের দিকে চলে যান। শেষের দিকে যাওয়ার পর আপনি কি পেলেন? পরিষ্কার করা হচ্ছে। আপনি একে প্রথমে বুঝতে পারলেন যেহেতু প্যাসিভ, সবসময় এই ওয়ার্ড দিয়ে প্রশ্ন করবেন। লক্ষ্য করুন কি দিয়ে? ওয়ার্ড দিয়ে। এখন যদি আপনি বলেন কি প্রশ্ন, কি পরিষ্কার করা হচ্ছে, তাহলে উত্তর পাবেন কি? শ্রেণী কক্ষগুলো, তাই না? তার মানে কি, এটা আপনি এখন লিখে দেন, এই হচ্ছে এই হচ্ছে এই বাক্যের সাবজেক্ট, আর ভার্বটি হচ্ছে কি পরিষ্কার করা। এখন পরিষ্কার করা হচ্ছে, তার মানে আপনাকে লিখতে হবে প্যাসিভে। এন্ড প্যাসিভে লেখার ইয়াটা হচ্ছে যেহেতু কন্টিনিউয়াস, তার মানে are being ব্যবহার করতে হবে। আর সাবজেক্ট যেহেতু আপনি শ্রেণী কক্ষগুলো, তার মানে এটা হচ্ছে মূলত প্লুরাল সাবজেক্ট, তার মানে আপনাকে প্লুরাল একটা ভার্ব ব্যবহার করতে হবে। ভার্বটা হচ্ছে আর, তাই না? আর লক্ষ্য করুন এই জায়গায় আছে classroom are being clean by student. এখন এই প্রতিদিন বাকি আছে, প্রতিদিনটা আপনি শুরুতে লিখে দিতে পারেন to sorry to say every day, এইভাবে আপনি লিখে দিতে পারেন, কেমন? ওকে, এখানে আহ প্রকৃত অর্থে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, আহ, কি বলবো, অনেক বেশি শব্দ হচ্ছে। আমি জানি না আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা। ওকে, শুনতে পাচ্ছেন আপনারা? আমাকে মেসেজ একটু অবগত করুন তো, কেউ শুনতে পাচ্ছেন কিনা? অনেক বেশি নয়েজ হচ্ছে, আমি জানি না শুনতে পাচ্ছেন। ওকে, আমি একটু ইয়া করে দিচ্ছি, জানালাটা লক করে দিলাম, এখন হয়তোবা শব্দ শুনতে পাবেন না। ও, কোনো নয়েজ নাই। এটার মূল কারণ হচ্ছে আমি যে আহ, ব- একটি মাইক্রোফোন দিয়ে কথা বলছি, তো এটা ভালো, এই জন্যই আপনাদের সাথে যোগাযোগটা দিচ্ছে না। ওকে, জহুরুল ইসলাম লিখেছেন every day the classrooms are being cleaned by, হ্যাঁ এক্স্যাক্টলি, দারুণ দারুণ জহুরুল ইসলাম, আপনাকে স্বাগত, আপনি দারুণভাবে এটা করতে পেরেছেন। ওকে, আসুন পরবর্তী বাক্যটা আমরা দেখার চেষ্টা করি। বিগত সপ্তাহে পুরো বিশ্ববিদ্যালয় মাঠ পরিষ্কার করা হয়েছে শিক্ষার্থীদের সহযোগিতায়। তাহলে আপনারা আমাকে মেসেজ অবগত করুন, এই বাক্যটি অ্যাক্টিভ নাকি প্যাসিভ? আর অ্যাক্টিভ নাকি প্যাসিভ যেটাই হোক, আপনি এটা চিহ্নিত করার পর আপনার কাজ হচ্ছে এই বাক্যটির আপনি সাবজেক্ট হিসেবে কাকে লিখবেন। তাকে প্যাসিভ, হ্যাঁ, তাহলে সাবজেক্ট হিসেবে কাকে লিখবেন? মানে এখানে কিন্তু বেশ কিছু অংশ আছে। প্রশ্নটা হচ্ছে আপনি সাবজেক্ট কাকে লিখবেন, এটা চিহ্নিত করুন দয়া করে।
জি, লিখেছেন? দেখি কে কি লিখেছেন। হুম, স্কুল ফিল্ড, অনেকে লিখেছেন যে বিশ্ববিদ্যালয় মাঠ। হুম, এক্স্যাক্টলি সঠিক লিখেছেন। তাহলে আপনি কিভাবে পেলেন এটা বিশ্ববিদ্যালয় মাঠ হচ্ছে এখানে সাবজেক্ট? আমি আপনাদের সহজ একটা আহ বুদ্ধি শেখা দিচ্ছি। পুরো বিশ্ববিদ্যালয় মাঠ, সবসময় আপনারা ভার্বকে প্রশ্ন করবেন। যদি এই ভার্বকে প্রশ্ন করেন কি পরিষ্কার করা হয়েছে, তাহলে উত্তরটা পাবেন আপনি কি, যে এই বিশ্ববিদ্যালয় মাঠ পরিষ্কার করা হয়েছে। ওকে, এখানে মারাত্মকভাবে মানে ঘূর্ণিঝড় হচ্ছে, কি বলবো, মানে এতটা যে সব দিকে একেবারে চরম মাত্রায় লাইটনিং হচ্ছে। একই সাথে আমি জানি না আপনারা কে কোথায় আছেন, মানে বৃষ্টি বা ঘূর্ণিঝড় হচ্ছে কিনা, এখানে প্রবল বেগে বাতাস বয়ে যাচ্ছে। ওকে, আমরা যতই ঘূর্ণিঝড় হোক আমাদের ক্লাস কন্টিনিউ থাকুক, <laughs> তাই তো? দেখি, তার মানে আপনি সবসময় কি করবেন, আহ যেটা করতে পারেন সেটা হচ্ছে এই ভার্বকে প্রশ্ন করবেন, তাহলে উত্তরটা পেয়ে যাবেন। তার মানে ওটাকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করবেন। এরপরে আপনাকে কিন্তু আবার লিখতে হবে এই অংশটা। প্রশ্নটা হচ্ছে তাহলে এই যে শিক্ষার্থীদের সহযোগিতা, এটা কিভাবে লিখবেন? এটা লেখার জন্য আপনি ওই যে বাই এর সাহায্যটা নেবেন, বাই প্রিপোজিশনের সাহায্যটা নিয়ে প্রিপোজিশন ফ্রেজ তৈরি করবেন যে বাই স্টুডেন্টস, হয়ে গেল। আমাকে কিছু লিখে দিতে হবে না, এমনি বুঝতে পারবেন এবং কি লিখতে পারবেন। এখন বলতে পারেন আবারও এইটা কোথায় লিখবেন, এইটা যেখানে আছে সেখানেই লিখে দেন, বিগত সপ্তাহ বা বিগত সপ্তাহে, তার মানে শুধু লাস্ট উইক লিখে দিলে হয়ে গেল, বিগত সপ্তাহে, জাস্ট হয়ে গেল। এখন আসুন আমরা আরেকটি বাক্য দেখার চেষ্টা করি। ওকে, চট্টগ্রাম থেকে চাঁদপুর, কুমিল্লা, গৌরীপুর, ওকে, ওখান থেকে কোথাও বৃষ্টি হচ্ছে মানে এরকম মনে হচ্ছে না, মেবি হচ্ছে না। যাই হোক, এখানে ঢাকায় অনেক বেশি হচ্ছে। ওকে, এরপর আমরা একটু দেখার চেষ্টা করি পরবর্তী যে অংশটি আছে, এই উদ্যোগটি শিক্ষকের দ্বারা অত্যন্ত প্রশংসিত হয়েছে। কেমন? তাহলে এটা আপনি কি লিখতে পারেন? এটাকেও আপনাকে প্যাসিভই লিখতে হবে, কারণ আমাদের ক্লাসটাই প্যাসিভের, তাই তো? ক্লাসটাই প্যাসিভের। তাহলে আমরা সিম্পলি কি করতে পারি? হ্যাঁ মাহবুব, আপনারটা হয়েছে। মাহবুব, আপনি যখন হোল স্কুল ফিল্ড দিয়েছেন, আপনি এখানে ফিল্ডস ব্যবহার করবেন, এখানে প্লুরাল করে দিবেন, ঠিক আছে? তাহলেই হবে আর কি।
ওকে, এখন প্রশংসিত হয়েছে, এটা আপনি কিভাবে করতে পারেন? আমরা আলোচনায় ছিলাম এই যে আমরা খুব সহজে কিভাবে চিহ্নিত করতে পারি কোন অংশটা কখন লিখবো। দেখি আমার প্রশ্নের প্রতি উত্তর কি লিখেছেন। This initiative has been appreciated. Okay, appreciated with teacher হবে না, অ্যাপ্রিসিয়েটেড বাই টিচার হবে। কেমন? বাই যুক্ত হয়ে আমাদের এই প্রিপোজিশনাল ফ্রেজটা তৈরি করতে হবে। Okay, appreciated by teachers. Then we see, আমরা যদি পরবর্তী যে বাক্যটা আছে এটাকে একটু লক্ষ্য করি তাহলে আমরা সিম্পলি এটা বলতে পারি যে, লক্ষ্য করুন, আমরা বলতে পারি এখন শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। ওকে, যদি এই বাক্যটা বলি তাহলে এটা অ্যাক্টিভ নাকি Passive? এই বাক্যটা জি আপনারা বলুন। এখন যদি অ্যাক্টিভ হয় তাহলে এই বাক্যের, বা যদি Passive হয় তাহলে এই বাক্যের সাবজেক্টটা কি, মানে অবজেক্টটা কি হবে আর এবং সেটার সাবজেক্ট ফর্ম আপনি কি ব্যবহার করবেন, এটা হচ্ছে আমার কোয়েশ্চেন। ওকে, জি একটু রেসপন্স করুন। হ্যাঁ, আমাকে বলুন, মেসেজে বলুন, করতে হবে না, মেসেজে বলুন, অন্তত পক্ষে একটু বলুন আর কি, তাহলে হবে। আমাকে পুরোটা করতে হবে না, কারণ আমাদের সময় সুযোগ কোনোটাই নাই এখন, এমন পরিস্থিতি <laughs> উলট পালট হয়ে যাচ্ছে। ওকে, অ্যাওয়ারনেস বলেছেন তাই তো? ওকে, স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেয়, এক্স্যাক্টলি। এটা কে বলেছেন দেখি? জহিরুল বলেছেন। তার মানে দেখুন, আমি আপনি যখন লিখতে যাব তখন কিন্তু আপনাকে এইটা খুঁজে বের করতে হবে। তো এখন প্রশ্নটা হচ্ছে এটা কিভাবে আপনি খুঁজে বের করলেন? এটা যে আপনি এই বাক্যের অবজেক্ট, এটা কিভাবে বুঝলেন? এইটা বোঝা গেল আপনি এই ছড়িয়ে দেওয়া হচ্ছে একে প্রশ্ন করে। এখন আমি যদি বলি কি ছড়িয়ে দেওয়া হচ্ছে, ওই যে বললাম ওয়ার্ড দিয়ে প্রশ্নটা করবেন, আপনি ওয়ার্ড দিয়ে প্রশ্ন করবেন। তার মানে প্রশ্নটা হলো কি ছড়িয়ে দেওয়া হচ্ছে, আপনি উত্তরটা পেলেন সচেতনতা। এরপরে আপনি এটা লিখে ফেললেন, এখানে এটা সচেতনতা সাবজেক্ট আর ছড়িয়ে দেওয়া হচ্ছে এটা লিখে ফেললেন, এটা সাবজেক্ট এটা ভার্ব লিখে ফেললেন। এরপরে সচেতনতা কি সম্পর্কে লিখে দিবেন, এইটা স্বাস্থ্যবিধি সম্পর্কে। এরপরে সেই স্বাস্থ্যবিধিটা কাদের মধ্যে? শিক্ষার্থীদের মধ্যে, এই অংশটা পরে লিখবেন। আর এখন এটা এখানে লিখে দিবেন, যেখানে আছে সেখানে লিখে দিবেন। তার মানে প্রথমে আপনাকে এটা লিখতে হচ্ছে, এরপরে এটা লিখতে হচ্ছে, তারপরে এটা লিখতে হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যুক্ত করে, আবারও এটা লিখতে হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করতে অ্যামং স্টুডেন্টস। বুঝলেন? তার মানে আমরা ইংরেজিতে উল্টো বলি, বাংলায় যেভাবে বলি ইংরেজিতে তার উল্টো ভাবে বলছি, তাই না? এইটা আপনি এমন নয় যে আপনি একটা রুলস রেগুলেশন মুখস্থ করে ফেললেন সেই অনুযায়ী বললেন, কিছুই বলতে হবে না, এটা তো স্বাভাবিকভাবেই আসবে। কারণ ইংরেজি লিখতে গেলে আপনি স্বভাবতই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এটাই আসবে, সেটা অ্যাক্টিভ বাক্য লিখেন, Passive বাক্য লিখেন, যে কোনো বাক্য লিখেন।
তবে অনেক ক্ষেত্রে অনেক বড় বাক্য লিখতে হতে পারে। এখন অনেক বড় বাক্যের ক্ষেত্রেও ভিন্নতা আছে, সেটা আমি দেখাই দিব, এটাও খুব সহজে বুঝতে পারবেন। তার মানে এইটা আপনারা একটু লিখে দিতে পারেন, লিখে ফেলুন। এর পরবর্তী অংশটা আমরা আবারও দেখার চেষ্টা করছি। নেক্সট we C, পরবর্তী অংশটা আমরা দেখব। দেখি, হুম আপনারা করুন, আমি কিন্তু বলছি আপনারা এটা করে ফেলুন, দেখি যে আপনারা আসলে কি করছেন বা কতটুকু বুঝলেন। এটা কিন্তু আমার অবশ্য বোঝা প্রয়োজন। ওকে, দেখি জি, অ্যাবাউট হাইজিন। ওকে, এখানে একটু ভুল আছে মাহবুব। আমি যখন বলছি সচেতনতা, তার মানে অ্যাওয়ারনেস, তাই না? এরপরে এটাই কিন্তু আপনাকে এই বাক্যের সাবজেক্ট হিসেবে লিখতে হবে। প্রথমে আপনি অ্যাওয়ারনেসটা লিখুন, এটা সাবজেক্ট। এরপর কি ছড়িয়ে দেওয়া হচ্ছে, is being spread, ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপর আপনাকে লিখতে হবে কি কি ছড়িয়ে দেওয়া হচ্ছে, মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেটা সচেতনতাটা কি সম্পর্কে, স্বাস্থ্যবিধি সম্পর্কে। এরপর লিখবেন কি অ্যাবাউট, এরপরে এই যে স্বাস্থ্যবিধি। ওকে, এরপর আপনি লিখবেন এটা শিক্ষার্থীদের মধ্যে। এইভাবে আপনাকে লিখতে হবে। দেখি কে লিখেছেন। আহ না, এখনো হয়নি, আমি কিন্তু বলেছি এখানে। হ্যাঁ, এবার ঠিক আছে। Awareness about hygiene is being spread, হ্যাঁ এইবার ঠিক আছে। তবে স্প্রেড বানানটি হয়নি, এটা একটু লক্ষ্য করুন, ঠিক আছে? নেক্সট we C, আমরা পরবর্তী বাক্যটা লক্ষ্য করি। যদি এই কার্যক্রম অব্যাহত থাকে তাহলে প্রতিটা বিদ্যালয়ে একটি পরিচ্ছন্ন ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ গড়ে উঠবে। লক্ষ্য করেন, সিম্পলি আমরা লক্ষ্য করি এখানে দুটি অংশ আছে। আমারও প্রিপোজিশন, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কন্ডিশন যুক্ত অংশ আছে, দারুণ না? ওকে, তাহলে এই অংশটা আমরা কিভাবে কি করতে পারি? আমি কিন্তু একটাও লিখে দেইনি, আমি চাচ্ছি আপনাদেরকে দিয়ে লেখায় ফেলবো। আমি লিখে দিলে তো আমি তো পারি, আমি লিখে দিলে তো আপনাদের কাজে আসবে না, তাই তো? এজন্য আমি আপনাদেরকে দিয়েই লেখাচ্ছি। ওকে, নেক্সট আমরা এই অংশটা একটু দেখার চেষ্টা করি। দেখুন এটা দুটি অংশে বিভক্ত, বড় বাক্য যতই হোক না কেন এখানে কিন্তু দুটি অংশ বিভক্ত। তার মানে এই কমা এর পূর্বে একটি অংশ যেটাকে আমরা অ্যাডভার্বিয়াল ক্লোজ বলে থাকি, এখানে একটি অংশ যেটা স্বাধীন ক্লোজ বলে থাকি। আমি স্বাধীন পরাধীন এর মধ্যেই যাচ্ছি না, আমার প্রশ্নটা হচ্ছে এই অংশটার প্রথম অংশটা আমরা লিখে ফেলবো কি, যদি, যদি এর জন্য আমরা ইফ লিখবো। এখন এই অংশটুকুর মধ্যে সাবজেক্ট কি, এটা কিভাবে খুঁজে বের করবেন? এই কার্যক্রম কার্যক্রম অব্যাহত থাকে, তার মানে অব্যাহত থাকে এটা হচ্ছে ভার্ব। কি অব্যাহত থাকে? এই কার্যক্রম। তাহলে এই কার্যক্রমের ইংরেজিটা কি আমরা বলতে পারি? এই যে যেই প্রোগ্রাম অথবা এই কার্যক্রম বলতে যে দি অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিসকে আমরা নির্দেশ করতে পারি, তাই না?
ওকে, এরপরে আমরা কি বলতে পারি? অব্যাহত থাকা। অব্যাহত আমরা উম, এটাকে কি বলতে পারি? মানে চলমান, is going on বলতে পারি, অথবা অব্যাহত থাকা অর্থে আমরা এক্সিস্টিং বলতে পারি, যদি এক্সিস্টিং থাকে পরিবার। এরপরের অংশটা আবার আমাদের লিখতে হবে। তাহলে প্রতিটা বিদ্যালয়েই একটি পরিচ্ছন্ন ও শান্তি শৃঙ্খলাপূর্ণ পরিবেশ গড়ে উঠবে। এখন এই অংশটার সাবজেক্টকে আপনারা আমাকে মেসেজ অবগত করুন তো। আর এই বাক্যটাই বা অ্যাক্টিভ নাকি প্যাসিভ, এটা কিভাবে বুঝবেন বা কি? জি বলুন আমাকে। দেখুন, একটা বাক্য যখনই আপনি লিখতে যাবেন দুইটা বিষয় এখানে আসবে। একটা হচ্ছে বাক্যটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ, আর যদি প্যাসিভ হয় আপনি কোন স্ট্রাকচারে লিখবেন, এটা কিন্তু ইতিমধ্যে আমি বলেছি। প্যাসিভ হলে সাধারণত আমরা জানি, সরি টু সে, অ্যাক্টিভ হলে আপনি তো আমরা জানি কিভাবে লিখতে হবে, আর প্যাসিভ হলে আপনাকে একটু চিন্তা করতে হবে ভিন্নভাবে। জি, তাহলে এই বাক্যের না, এই অংশটি মোটেও প্যাসিভ না, এই অংশটি কিন্তু অ্যাক্টিভ, কারণ গড়ে উঠবে। কারণ প্যাসিভ হতে হলে কিন্তু আপনি এইটার সাথে মিল হতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এই ফর্মগুলো থাকবে, তার মানে এই ফর্মে একটাও নাই, তার মানে এটা প্যাসিভ হবে না। আমি আপাতত স্টুডেন্ট আপাতত আপনাদের এটা বোঝাচ্ছি, তার মানে এটা অ্যাক্টিভ ওই ফর্মগুলো ছাড়া, ঠিক আছে? তার মানে অ্যাক্টিভে লিখতে হলে এই বাক্যের সাবজেক্ট কে লক্ষ্য করেন তো, এই বাক্যের সাবজেক্ট কে? ওকে, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে পরিবেশ। তবে পরিবেশের সাথে আরো কিছু জুড়ে দেওয়া হয়েছে, সেগুলো কি? একটি পরিচ্ছন্ন একটি পরিচ্ছন্ন ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। তার মানে এই পুরো অংশটা এখানে সাবজেক্ট, বুঝতে পারলেন? পুরো অংশটা কি সাবজেক্ট। মূল সাবজেক্ট কিন্তু পরিবেশ, কিন্তু পরিবেশকে নির্দেশ করতে এখানে শৃঙ্খলা ব্যবহার হয়েছে, পরিচ্ছন্ন ব্যবহার হয়েছে। Have you got? তাহলে কি এখন গড়ে উঠবে, গড়ে ওঠার ইংরেজিটা কি? গড়ে উঠবে মানে এটা বেড়ে উঠবে আর কি, সাধারণ সেন্সে আমরা আহ বলি যে এটা তৈরি হবে, এরকম সেন্সে। ওকে, এখন দেখুন ভালোভাবেই অটোমেটিকলি চলে আসবে। এটা গড়ে উঠবে, কোথায় গড়ে উঠবে? বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে, সেটা আবার কি প্রতিটা বিশ্ববিদ্যালয়, তার মানে একসাথে এটা হবে, মানে বিদ্যালয় হয়ে গেল। এখন আমরা যেটা করি, আমরা মানে খুঁজে পাই না কোনটার পর কোনটা লিখবো, তো অটোমেটিকলি আসবে। আপনাকে তো অবশ্যই সাবজেক্ট লিখতে হবে, তারপরে ভার্ব লিখতে হবে, এরপরে যেটা থাকবে সেটা লিখে দিবেন। এরপরে যদি অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকে, অ্যাডভার্ব অফ প্লেস থাকে, এই যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে লিখে দিলেন। তারপরে এটা রান ইংরেজি লিখতে হবে না, যেহেতু এই অংশটা এখানে আছে। বুঝতে পারলেন? এই হচ্ছে ব্যাপার। এখন আমাকে একটা জিনিস বলবেন, আপনারা প্রশ্ন করবেন, যদি এই ব্যাপারটি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি এই ব্যাপারগুলোকে আপনি ধরতে পারেন ওকে, তাহলে এখান থেকে আমি একটা বাক্য দিচ্ছি, আমাদের প্র্যাকটিস writing+speaking অংশ টোয়েন্টি সেভেন। আমি এখান থেকে একটা অংশ দিচ্ছি, আপনারা দেয়া মাত্রই করে ফেলবেন, কোনো কথা নেই। ওকে, এইটা বর্তমানে বাংলাদেশে ডিজিটাল শিক্ষা প্রসার দ্রুত, ডিজিটাল ডিজিটাল শিক্ষা দ্রুত প্রসার করা হচ্ছে, যা নতুন নতুন সুযোগ তৈরি করছে। ওকে, বা আপনি বলতে পারেন প্রসার ঘটছে, সেটাও বলতে পারেন, যে প্রসার করা হচ্ছে সেটাও বলতে পারেন, করা হচ্ছে সেটাও বলতে পারেন, সমস্যা নেই। ওকে, এখন এই বাক্যটার দুটি অংশ, এখানে একটি অংশ, আবারও এখানে একটি অংশ। প্রশ্নটা হলো এই অংশটা আগে লিখবেন, তারপরে এই অংশটা লিখবেন। এখন এই অংশের মধ্যে সাবজেক্টকে এবং এই এই অংশটা আপনি কি অ্যাক্টিভে লিখবেন নাকি প্যাসিভে লিখবেন, এটা আগে নির্ধারণ করতে হবে। এরপর আপনি সাবজেক্ট হিসেবে কি লিখবেন, আবারও এই অংশটা আসবে পরে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একটি যা, যা এর জন্য আমাদের হুইজ ব্যবহার করে এই অংশটি আসবে, এটা আমরা পরে আনতেছি, সমস্যা নেই। আগে আমরা এইটা লিখি, মূল যে অংশটা আছে সেটা লিখে ফেলি। এটা আপনাদের কাজ, এটা আমি করে দিব না, এটা আপনারা সবাই করুন, আপনাদেরই কাজ। ওকে জি, দেখুন ঝামেলাটা হয় হচ্ছে আমি এই পর্যন্ত পারবো, ঠিক আছে, কিন্তু এই দুটো অংশ লিখতে গিয়ে ঝামেলাটা হবে। এরপরে দেখুন আবার এই অংশটা লিখতে গিয়েও ঝামেলাটা হতে পারে, হতেও পারে আর কি, আমি বলছি না যে হবেই, হতেও পারে। ঠিক আছে, সিম্পলি আমি বোঝায় বোঝাই দিচ্ছি। প্রথমত হচ্ছে প্রসার ঘটানো হচ্ছে, তার মানে প্রসার করা, আপনি ওটা আমরা বলতে পারি যে এক্সটেন্ডেড বলতে পারি, মানে এটা কি করা হচ্ছে, এক্সটেন্ডেড করা হচ্ছে, প্রসারিত করা হচ্ছে, মানে বৃহত্তর করা হচ্ছে আর কি, এক্সটেন্ডেড অর এক্সপ্যান্ডেড যেটি আমরা বলি। ওকে, কেউ দিয়েছেন মেবি, আমি একটু দেখার চেষ্টা করি। নাওয়াডেজ বর্তমানে ডিজিটাল এডুকেশন, মাহবুব আপনার একটা ভুল হচ্ছে কি জানেন, আপনি এই ডিজিটাল লিখতে গিয়ে ডি ক্যাপিটাল লেটার দিয়েছেন, এটা মোট করবেন না। কারণ কি, যদি আপনি ডিজিটাল এডুকেশনটা এই নাওয়াডেজ এর পূর্বে ব্যবহার করতেন, মানে সেন্টেন্সের শুরুতে, তখন আপনি বড় দিতে পারতেন, এছাড়া দিতে পারবেন না। ঠিক আছে, এটা মাথায় রাখবেন, বাক্যের মধ্যে আর কোনো শব্দ বড় দিবেন না, শুধুমাত্র নির্দিষ্ট নাম ছাড়া। কেমন? ওকে, নেক্সট we C. এখন আমি যেটা আপনাদের বোঝাই দিতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রসার ঘটানো হচ্ছে কি? ডিজিটাল শিক্ষা, মানে উত্তর পেলেন ডিজিটাল শিক্ষা, এটাই হচ্ছে সাবজেক্ট, মানে এই বাক্যের অবজেক্ট এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহার করছি। এরপর আপনাকে প্রসার ঘটানো হচ্ছে, তার মানে হচ্ছে বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে কন্টিনিউয়াস, তার মানে আপনাকে লিখতে হবে is being, তাই না? Is being লিখতে হবে, পেলেন is being. এখন এই is being এর পর প্রসারের ইংরেজিটা এক্সটেন্ডেড দিয়ে দিলেন, এক্সটেন্ডেড দিলাম, পেলাম। এরপরে অটোমেটিকলি আসবে এটা কোথায় হচ্ছে, বাংলাদেশে। আর বর্তমানে বলতে আপনি just nowadays, presently, at present, currently যা পারেন একটা দিয়ে দিলেন। এখন এটা লেখার পর এই পুরো বাক্যকে নির্দেশ করার জন্য, এই পুরো অংশটাকে নির্দেশ করার জন্য বা রিফার যেটা আমরা বলি, এরপরে আসছে যা এর ব্যবহার। যা বলতে আমরা কি ব্যবহার করতে পারি, এখানে একটি রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে দিতে পারে যেটা নাম হচ্ছে which. Okay, which দিয়ে আমি এখন লিখে দিব যে which open up. এখন ওপেন আপ হচ্ছে এখানে ভার্ব, সুযোগ তৈরি করছে। ওকে, এই মানে ওপেন আপ এর মানেই হচ্ছে সুযোগ তৈরি করা। তার মানে হুইচ করছে যেহেতু, তার মানে কন্টিনিউয়াস, এই হুইচ এর পরে আপনি ইজ বসাই দিলেন, which is, তারপরে আপনি লিখে দিলেন যে ওপেনিং আপ, মানে নতুন নতুন সুযোগ তৈরি করা। ওপেন আপ একসাথে এর অর্থটা হচ্ছে নতুন নতুন সুযোগ তৈরি করা, এই জন্য আমি এখানে লিখে দিয়েছি। Or you can say here যে নতুন নতুন সুযোগ, that means newly initiative or opportunities, new opportunities, or even. এই হলো ব্যাপার। এরপরে আপনাদের যদি সময় সুযোগ থাকে এই অংশটুকু করবেন।